তো হ্যালো সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি খুব ভালো আছি। আজকে আর একটা কাস্টমার ভিডিও নিয়ে আসলাম সিএম ভাইয়ের সাথে। অনেকদিন আগে ভার্সেসটা করছি, দেখতে পাচ্ছ তোমরা আপডেটের আগে ভার্সেসটা করছি, কিন্তু ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। আমি ভিডিওটা আপলোড দিব দিব করে আর আমার আপলোড দেওয়া হয়নি আলসেমির কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি আমি। সমস্যা নেই গাইজ, এখন এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড দেওয়া হইব। এই আমরা কিন্তু কাস্টম এসে পারলাম। এটা কিন্তু সিরিয়াস একটা ভার্সেস, যে সিএম ভাইয়ের সাথে কিন্তু একটা সিরিয়াস ভার্সেস করতেছি আমরা। সিরিয়াস, এটা একটা সিরিয়াস ভার্সেস। এটা যে ওনার অ্যাকাউন্টে আমরা রিয়াকশনটা দিয়ে নিই, দাঁড়াও ফার্স্ট অফ অল রিয়াকশনটা দিয়ে নিই। যে অ্যাকাউন্টে ঢুকলাম, বিআর দুই স্টার আর পনেরো বার হিটি করছি বিআর র্যাঙ্কে সিএম ভাই, আর প্লাটিনা সিএস র্যাঙ্কে চোদ্দো বার হিটি করছিল, দুই বছর আগের অ্যাকাউন্ট। এটা সমস্যা নাই, ওনার অ্যাকাউন্টও তোমার দেখাই দিলাম গাইস। এখন কাস্টমটা স্টার্ট দিয়ে দিলাম আমরা, আমরা না মানে কাস্টম উনি বানাইছে, উনি স্টার্ট দিয়ে দিচ্ছে কাস্টমটা। এখন দেখার বিষয় কাস্টমটা কে জিতবো, আমি জিতবো নাকি সিএম ভাই জিতবো। প্রথম রাউন্ডে কিন্তু ভাই আমি একটা এই ডাব্লিউ আর প্লাস এমপি ফোরটি কিনে নিস। আর ওনার সাথে কিন্তু আগেও একটা ভার্সেস করছিলাম, ফোর ভার্সেস ফোর একটা ভার্সেস করছি ওনার সাথে আগে, কিন্তু এখন এটা একটা serious one v one versus. দেখা যাক কে জিতে। নতুন মোবাইল নিয়েছি তো ভাই, মানে মোবাইল নতুন না, মানে সিটিং রেটিং একটু ইয়ে হয়ে গেছে বুঝছো গাইস, এই জন্য একটু খেলতে অসুবিধা হইতাছে তোমার। প্লাস এই এই ম্যাচে যে এই ম্যাচটাতে যে গেম প্লেটা দিছি, এই গেম প্লেটা প্লাস আমার আগের যেগুলো গেম প্লে দিয়েছিলাম ওইগুলো কম্পেয়ার করে দেখো আগেরগুলোর থেকে আগেরগুলো ভালো নাকি এটা এটা ভালো গেম প্লে, কারণ আমার সেটিংয়ে একটু সমস্যা হচ্ছে তাই গেম প্লে একটু খারাপ আমার। আরে ভাই প্রথম রাউন্ডে সিএম ভাই কিন্তু মারাত্মক লেভেল একটা হেডশট মারছে এমপি ফোরটি দিয়া। প্রথম প্রথম রাউন্ডে একটা মারাত্মক লেভেলের হেডশট মারছে, সেকেন্ডের মধ্যে চোখের পলকে হেডশটটা মারা দিছে এমপি ফোরটি দিয়ে। আমরা কিন্তু এবার থমসন নিলাম আর একটা এই ডাব্লিউ এম কিনে নিছি, প্লাস বেস্ট হেলমেট ম্যাক্স করে নিলাম, গ্লোয়াল পকেট মার্কেটে যাই একটা চার লেভেলের বেস্ট করে নিলাম, ইয়া দেয়া আপগ্রেডার দেয়া, সমস্যা নাই। ডেজার্টই করে নিলাম, প্লাস একটা ডেজার্টও কিনে নিলাম। কাস্টমার যে জিতে ভাই, দেখা যাক কে জিতে কাস্টম।
ভাই আমিও চেষ্টা আছি হেডশট মারার, উনিও চেষ্টা করতেছে হেডশট মারার, ডেজার্ট দিয়ে ট্রাই করতেছে হেডশট মারার। আমি থমসন ট্রাই করতেছি, কিন্তু থমসনটা কিন্তু ভালো একটা হেডশট লাগে কারণ যায়। দেখা যাক আমি পারি কি না থমসন হেডশটটা মারতে। আচ্ছা দেখা যাক, থমসনটা কিন্তু হেড মারতে হইব গাইস, দেখা যাক পারি কি না। থমসন দিয়ে হেডশট, আরে ভাই আটত্রিশের মতন একটা হিট লাগছে আমার মনে হয়, এটা লাগছে নাকি ফেক যাই না। ওই আবার দেখো পঁয়তাল্লিশ, আর একটা পঁয়তাল্লিশ হিট তেল এসে দেখছো ভাই থমসন কি গান, ওরে ওরে ভাই রে ভাই মুভমেন্ট কি দেখছো, এই পোলার মুভমেন্ট কি ভাই। অনলাইনে কেউ বাসেস করলে আমার বললো ভাই, বুঝছো, ইউআইডি কমেন্ট করো, তারপর অনলাইনে তোমার তোমার বাসেস করো যদি পারো ভাই, আমি নিজে তোমার একশো টাকা অফ করে দিব। ওই দেখছো আর একটা হেডশট দেওয়ার অফ করে দিলাম ভাই, আমিও হেডশট মারছি ভাই, আমিও কম না ভাই, আমিও হেডশট মারছি। আমার সেটিং খারাপ হয়ে গেছে ভাই, আমি আমি খেলা কম ভাই না, আমিও হেডশট মেরে দিছি, আমিও গাইছি হেডশট মারছি। আচ্ছা কি কিনি দেখা যাক, আচ্ছা কিছু কেনার দরকার নেই। মাশরুম আর প্লাস রিপেয়ার কিট এসব কিনে নিলাম, বেস্ট ম্যাচ আপলোড করে রিপেয়ার করে নিলাম। আরে ভাই এই ডাব্লিউ এম দেড়শো, এই ডাব্লিউ এম এর দেড়শো, দেড়শো বলা যায় না, মাত্র মানে করো একশো ষাটের ড্যামেজ দিচ্ছে এই ডাব্লিউ এম দেয়া। আমি ট্রাই আছে মারে ওনারে মারার ট্রাই আছি আমি, দেখা যাক মারতে পারি কিনা, এটা হচ্ছে মেন কথা, মেন মোটিভই আমার মারার, দেখা যাক পারি কিনা, এই আমার এই মেরে দিব। আরে ভাই দেখা যাক যে পারে, কারে কে মারে দেখা যাক, দেখা যাক সিএম ভাই, সিএম ভাই পারবো নাকি আমি পারবো, এটাই দেখার বিষয়। আরে ভাই ওরে ভাই এমপি ফোরটিতে আবার হেডশট মারছে। আরে ভাই আরে ভাই হেডশট মানে কি মুভমেন্ট দেয় রে ভাই। ভাই অনলাইনে যদি তোমরা কেউ ভার্সেস করো ভাই, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো। অনলাইনে যদি কেউ মনে করো নিজে যদি কলজা থাকে যদি ভার্সেস করবো অনলাইনে, তাহলে তোমাকে ইউআইডিটা কমেন্ট করো না ভাই রে ভাই। আবার কিন্তু এমপি ফোরটি আর এ ডাব্লিউ এম কিনে নিলাম ভাই। পোলাই দুইবার এটা ইয়া এমপি ফোরটিতে হেডশট মারছে ভাই, পুরো আগুনের মতন হেডশট মারছে। আমার চোখের পলকে আমার হেডশট মারা গেছে, আমি নিজে বলতে পারবো না যে আমার হেডশট মারছে। সেকেন্ডে হেডশট মেরে আমার মনে করো মাথা মতো উড়ে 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 এলাইছে। ভালো খেলে ভাই, ভালো ভালো।
করা খেলতেছে ভাই, করা করা দেখ আমি পারি কিনা। আরে ভাই আরেকটা হেডশট ভাই, ভাই আমি কিন্তু ভাই দেখিনি, ভালো করে করতে পারো বলতে গেলে দেখিনি। আর ভাই মুভমেন্ট দেখায় ভাই, ভাই হেডশটটা মারলো কি ভাই, ও ভাই হেডশটটা মারছিল কি ভাই, মনে করো ভাই সেকেন্ডে হেডশট মারা মনে করো উড়ে উড়ে দিছে ভাই, সেকেন্ডে পুরো হেডশট মেরে দিছে ভাই সেকেন্ডে, আর দেখাই যায় না। আমি কিন্তু ওসপাস প্লাস বেশি হেলমেট আপগ্রেড করে নিলাম, ওসপাস কিনছি ভাই। যে একটা হেড মারছে ভাই, ওই পুরো আগুন আগুন খেলে ভাই, আউট অফ টুর্নামেন্ট ভাই, ফ্রি স্টাইল প্লেয়ার ভাই, ফ্রি স্টাইল। যাক, আরে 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 এ ডাব্লিউ এম কি রে ভাই, এ ডাব্লিউ এম এর এমন এম লাগে না কে? আরে ভাই আরেকটা হেড শট ডেজার্ট দিয়া, ও ভাই এটা কি মারে ভাই, জেন্দাই মারে উন্দাই হেডশট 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 ভাই, মানতেই হবে ভাই, ভাই ভালো খেলে ভাই, মানে নিচে মারলো নিচে হেডশট, উপরে মারলো উপরে হেডশট ভাই, হ্যাকার নাকি রে ভাই, হ্যাকার নাকি, এমন ভালো খেলে ভাই, খেলতাছি কি রে ভাই ভাই। আর সমস্যা নেই, চার রাউন্ড হয়ে গেছে, আমরা কিন্তু একটা মাত্র হেডশট দিয়ে রাউন্ড আনতে পারছি, উনি কিন্তু চারটা নিচে গা, চার রাউন্ড নিচে গা আমার থেকে হেডশট দিয়ে। কাস্টম সাত রাউন্ডের, আমাদের জিততে লাগে ছয় রাউন্ড, ওনার লাগে জিততে তিন রাউন্ড। দেখা যাক কারা জিতে কাস্টম ম্যাচটা, ওইটাই দেখার বিষয়। আমি এমপি ফোরটি উডপিকার নিছি, তো উনি অ্যাপ হচ্ছে। আরে ভাই আমার গুলি মানে ধরো এমন ফায়ারই হইতেছে না ঠিক করে, বুঝো না ভাই, একটু সেটিংসের প্রবলেম হইলে এমন হয়। দাঁড়াও দেখা যাক, ওই ভাই হেড লাগে না কা বডি গা। আমি ওনারা প্যাক করে দিতেই আছি না, উনি বারবার প্যাক হইতেছে, আমি কিন্তু ওনারা প্যাক হইতে দিতেছি না, কারণ একবার মেয়েটা মারলে ভাই আমার হেডশট দিয়ে আমার মাথা উড়ে যাবো ভাই। আবার আই হ্যাঁ প্যাক হইতেছে, প্যাক হয়ে মেডি মেরে লিস এটা বাগি। দেখা যাক মাছটা তাই নিয়ে ভাই সাতাত্তর একটা হেডশট মারছি করা লেভেলের। আবার ইয়া সে দেখা যাক, জোন তো ছোট হয়ে যাচ্ছে, লাস্ট জোনে দেখা যাক কে ফাইটে জিততে পারে, লাস্ট জোনে ফাইট করে কে জিতে দেখা যাক ভাই। আমার কিন্তু মনে করো থমসনের হেড লাগে, এমপি ফোরটির হেড লাগে না, থমসনের হেড লাগে, তারপরেও আমার আমার দুই অ্যাকাউন্টে মানে ডিভিশনের ভিতরে একটা নাম্বারে আছি। আচ্ছা আচ্ছা প্লেয়ার কই কই সিএম ভাই গেল কই?
আরে আয় না কারা, আয়ো আয়ো মিয়া। দিই ভাই আমি একটা মানে রাউন্ড কটা আর কটা রাউন্ড নিতারি ভাই। কাস্টম তো আমার জিতার কোনো ইয়া নেই ভাই, যে জ্যামবে খেলতেছে ভাই এই কাস্টম মনে করে জিততাম না ভাই, কয়ে লাভ নাই। এই কাস্টম হারমু, উনি যেমনি খেলতেছে এই কাস্টমটা হারতেই মনে হয় আমার। আর জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে গাইস, জোনটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। আচ্ছা ওই দিক দিয়েও নেই, দাঁড়াও আরে মা আমি চেষ্টা করবো ওনারা মারার জন্য, কারণ দেখো একটা মাত্র আমরা এক রাউন্ড আছে। আরে ভাই হেডশট আমি মারার চেষ্টা করছি, আরে বলছি একটা হেডশট মারা দিয়েছি ভাই দেখছো, কিন্তু ওনার মতন হেডশট মারতে পারিনি। উনি মনে করো সেকেন্ডে সেকেন্ডে হেডশট মারছে, সিয়াম ভাই মনে করো চোখের পলকে হেডশট মারছে, আমি ওইরকম হেডশটই মারতে পারিনি গাইস। দুঃখের বিষয় এটাই, কারণ আমার সেটিংসের সমস্যা। সমস্যা নেই গাইস, আরও একবার আরও ভার্সেসের ভিডিও আনবো, সমস্যা নেই। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেবো guys. Woodpecker plus M P forty plus desert এগুলো দেখা যাক। আমরা আমার কিন্তু এই ম্যাচটা জিততে কিন্তু আরও লাগে পাঁচটা রাউন্ড, আর ওনার কিন্তু শুধু তিনটা রাউন্ড লাগে আর আমার পাঁচটা রাউন্ড লাগে। এটাই দেখা রয়েছে কে উইন হয় কাস্টমটা। ভাই ড্যামেজ দিতে পারলাম না, কি কি করি ভাই, আর ড্যামেজই লাগে না। আরে ভাই কি একটা স্টোর দিল রে ভাই, থমসন দে ভাই, কি ভাই কি কি মারে ভাই, ভাই হ্যাকার হ্যাকার ভাই, এটি কি মারে ভাই, ভাই এটি কি মারে, লাল লাল মানে বলার বাইরে ভাই, শুধু লাল মারে, লাল লাল ছাড়া কথা নেই ভাই। এমবি কেউ মারতে রে ভাই, লাল ছাড়া কথা নেই ভাই, পুরো পাগল না ফিরে বেড়া কি ভাই, ভাই আর মারিস না আমার ভাই, আমার এমবি কি ফিরে ভাই, ভাই রে ভাই পুরো ফায়ার ফায়ার ভাই, ফায়ার হয়ে গেল নাকি রে ভাই সিএম ভাই, ভাই মানে যাই যাইতে মারা দেয়, সমস্যা নেই। দেখি এবার আমরা একটু মাথায় নেই, কাছে তাই পড়ছে। আরে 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 দেখা যাক কে পারে ম্যাচটাকে আসতে উইন হইতে পারে, দেখা যাক। আমার কিন্তু আমার কিন্তু জিততে লাগে আরো পাঁচ রাউন্ড, আর ওনার জিততে দুই রাউন্ড লাগে, বুঝতে পারছো ভাই? উনি কি কোন লেভেলে গেম প্লেটা দিতেছে ভাই, দুই দুই রাউন্ড লাগে কাস্টমটা উইন হইতে ভাই। দেখছো এর পুরো খাইয়া লাগছে, আমার প্যাক হয়ে মেরি মারতে হইলো ভাই। ক ভাই কী করবো আর ভাই, মনে করো হেলমেটের অবস্থা তো খারাপ বানিয়ে লেছিল, সমস্যা নেই।
এখন দেখার বিষয় এই রাউন্ডটা কে উইন হতে পারে, দেখা যাক আমি উইন হবো নাকি সিএম ভাই উইন হবে। ভাই দেখছো আমার ক্যাম্পিং করে খেলতেছে, আমি রাশার প্লেয়ার ভাই, আমার ক্যাম্প করতে হইতেছে ভাই। উনি কি কোন লেভেলের গেম প্লে দিতেছে ভাই, আমার ক্যাম্পিংয়ে বয়ে দিছে, মানে বলার বাইরে গেছে। আমি আর কিছু কমু না গাইস। আরে ভাই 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 হেডশট ভাই, আমিও কম না ভাই, পুরো লাল মারে হেডশট দিয়ে দিছে ভাই, পুরো লাল একটা হেডশট দিছি ভাই, পুরো লাল দিছি একটা হেডশট ভাই। নাইস, একটা ভালো একটা হেডশট মারছি, কারণ উনি আমার খালি মারতে আছে মারতে আছে, তারপর আমি একটা হেডশট মেরে দিলাম গাইস। আমিও কম না ভাই, আমার কিন্তু জিততে আরও চার রাউন্ড লাগে, ওনার কিন্তু ভাই শুধু দুই রাউন্ড দরকার, দুই, আর আমার চার রাউন্ড দরকার কাস্টমটা উইন হওয়ার জন্য, চার রাউন্ড, বুঝতে পারতেছো, চার রাউন্ড। আর ওনার কিন্তু শুধু দুই রাউন্ড লাগে, দুই রাউন্ড, আর আমার চার রাউন্ড। দেখা যাক কে উইন হয়। আর গাইস তোমরা সকলে ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না ভাই, প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকো গাইস। সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা সিএম ভাইয়ের সাথে দেখা যাক। আরে এন্দা দাঁড়াও, এন্দা ওয়ালের উপরে উঠা যাইবো না, সমস্যা নাই, আমি এখানে দাঁড়াই, উনি আসুক তারপরে ওনারা মারতে হইব। আরে ভাই মারতে পারিনি, হেডশট মারা ট্রাই আছি ভাই আমি, দুইটা তিনটা মাসে তিনটা হেডশট। কই ভাই কই সিএম ভাই কই তুই তো আইসা আইসা এ হেডশট না রে ভাই, বডি বডি থাক, হেলথ হেলথ ফুল করুক তারপর মারা যাইব। ইয়ানটা বাগি সেটিং এর লেগে গেম খেলতে পারতাছি না রে ভাই, সেটিংস এর জন্য। ওই যে উনি যে সাইবার মাশরুম ফাটায় রাখছে, তো সিএম ভাই সাইবার মাশরুম ফাটায় হেলথ রিকভার দিতেছে সাইবার মাশরুম দেয়া। ওই দেখো ভাই আর একটা হেড মারছি ভাই, আমি কি কম নাকি ভাই? কইতে কইতে কিন্তু আরো একটা হেড মেরে দিলাম ভাই। আমার জিতে লাগে তিন, ওনার লাগে এখন ওনার লাগে দুই রাউন্ড আর আমার তিন রাউন্ড লাগে। আমিও কিন্তু ব্যাক কাম ব্যাক করছি গাইস, আমরাও কিন্তু কাম ব্যাক করে দিছি রাউন্ড, আমরা কিন্তু কাম ব্যাক করে অনেকটাই কাম ব্যাক করছি বলতে পারো। ওনার দুই রাউন্ড লাগে জিততে, আমার লাগে তিন রাউন্ড কাস্টমটা উইন হওয়ার জন্য ভাই। কিন্তু সিএম এর একটাই কষ্টের ব্যাপার যে আমি কাম ব্যাক করছি, এখন দেওয়ার বিষয় উনি কাম ব্যাক করতে পারে কিনা। আমি কিন্তু হে এক রাউন্ড থেকে কয় তিন তিন রাউন্ড আনছি, এক রাউন্ড থেকে তিন রাউন্ড আনছি। এখন দেখার বিষয় কি উনি কাস্টমটা দিতে পারে কিনা।
দেখি সিয়াম ভাই কই, সিয়াম ভাই কই গেল? ওই তো এখানে দাঁড়াও, এই ছোট ট্রাই দেখছো ভাই কেমন ইয়ে করতেছে ক্যারেক্টার, আমার ক্যারেক্টার কেমন মুভ হইতেছে ওই দেখছো ভাই ড্যামেজ। আরে আরে না কা ওই আরে না, মনে করে হেডশট মার ট্রাই আসি, আমার হেড লাগে না। দেখা যাক এই রাউন্ডে সিয়াম ভাই হেড খেবো না আমি হেড খেয়ে দেখা যাক কে খায়। আয় ভাই নেট গেছে কা ভাই, নাইনটি নাইন এ ভাই, নাইনটি নাইন। ও আমার নেট আছে ভাই, ভাই এই প্লেয়ার অনেক ভালো প্লেয়ার ভাই, দেখছো আমার মারে নেই, নেট গেলে কিন্তু এখানে মাইরা দেওয়ার কথা ভাই, কিন্তু মারে নেই, এত ভালো ভাই, রেসপেক্ট দিয়ে খেলছে ভাই, রেসপেক্ট দিয়ে খেলছে, সমস্যা নাই। এখন কত চিন্তা হইলো উনি মানে আমার কি সিয়াম ভাই মারবো হেডশট নাকি আমি ওনাতে হেডশট খামু ভাই। মুভমেন্ট কি দেখছো ওনার মুভমেন্ট ভাই, ভাই মুভমেন্ট অ্যাকুরেসি পুরাই হাই লেভেল, ওনার মুভমেন্ট অ্যাকুরেসি পুরাই হাই হাই। আমার নেটটা একটু খারাপ দিতেছে ভাই, সমস্যা নেই তাও খেলবো। আরে ভাই পিং পিং ইস্যু ভাই বলার বাইরে, এত খারাপ পিং ইস্যুটা ভাই। আমি দেখো আমার ক্যাম্পিং করতে বইয়া পড়ছি, তো সমস্যা নেই। আরে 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 হেড লাগে না কেন আমার, হেড শট লাগে না ভাই বলার বাইরে ভাই। আমি বট, আমি বট, আমি বট, আমার হেড লাগে না, আমার নেট খারাপ ভাই। মেডি মারি মেডি মারি মেডি মারি, জোনও কিন্তু কি হইতাছে ভাই, জোন কিন্তু কি হইতাছে আমাদের। আরে ভাই গুলা লয় না, নেটটা খারাপ দিতেছে ভাই। আরে ভাই, আরে ভাই, ও ভাই, ভাই দেখছো কেমন নেটটা খারাপ ভাই। এই নেট, এই নেটটার জন্য ভাই এক রাউন্ড কিন্তু মরে গেছি ভাই, কারণ জোনের তো পাইতে পাইনি, তারপর উনি ড্যামেজ আমার মাইরে দিছে। ওনার ওনার জিততে লাগে এক রাউন্ড, মাত্র এক রাউন্ড গাইস, মাত্র এক রাউন্ড। আর আমার অনেক আরও লাগে তিন রাউন্ড। দেখা যাক কে জিতে যায় কাস্টমটা। তোমরা ভাই একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও ভাই প্লিজ। ভালো ভালো ভাই কমেন্ট করো তোমরা। তোমাদের ইউআইডিটা শুধু ইউআইডিটা শুধু আমার ভিডিওর ভিতরে দিয়ে লিখে দেবে আসে, শুধু ইউআইডিটা তোমরা সবার অ্যাকাউন্টে রিয়াকশন দিয়ে আসবো। আচ্ছা সমস্যা নেই গাইস, আমার মনে হয় এটা লাস্ট রাউন্ড আমার জন্য, কারণ উনি জ্যাম্বে খেলতেছে, আমি কিছু না ভাই সেকেন্ডে উড়াইলে মনে আমার মাথা মুথা রাখতো না। আবার আমার সেকেন্ড ফার্স্ট অফ অল নেটটা একটু খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ ভাই এই যে পিং ইয়েলো কালার হয়ে গেছে, হোয়াইট কালার থেকে ইয়েলো কালার হয়ে গেছে। ওই দেখছো ভাই, দেখছো ওই আবার নাইনটি নাইন, ওই দেখো ভাই আমি এনইস ভাই নাইনটি নাইন হয়ে গেছে ভাই। দেখছো পুরো হেলথ খেয়াল আছে, মেডিটা মেরে নিই আগে।
আমার নেটটা ভালো না, আর প্লাস সেটিং একটু প্রবলেম, তাই ম্যাচটা আমরা মনে হয় হেরে যাবো আজকের। তাও ভালো একটা হেডশট মারছি, ভালো ভালো হেডশট মারছি চারটে রাউন্ডে। ভাই দেখতেই পাচ্ছ তারা ওনারা কিন্তু ড্যামেজ দিয়েছি, ভালো একটা ড্যামেজ দিছি। যদি কিছু একটা হিট লাগাতে পারি তাহলে মেরে দেবো গা। ভাই পুরো হেলথ নেল ভাই নাই করে লেছি। তারপর সাইবার মাশরুমটা ভাঙলাম, খুলছি, সমস্যা নেই ভাই, তো কম। উনি কই উনি কই এই তো পাইছি পাইছি পাইছি। আরে ভাই আমি কিন্তু হেডশট মারতে আসছি বলার বাইরে ভাই, আমি হেডশট মারতে আসছি। আরে ভাই আমারই হেডশট মার দিছে ওপি লেভেলের সিয়াম ভাই। নাইস ভাই, হেডশট ভালো একটা হেডশট মারছো তুমি ভাই। কাস্টমটা শেষমেশ হেরে গেলাম আমি, সাত চারে হেরে গেলাম কাস্টমটা। ছি ছি ভাই ছি, সাত রাউন্ডে কাস্টমটা হেরে গেলাম আমি, সাত চারে হেরে গেছি কাস্টমটা ভাই। ভাই তোমরা সবাই সাবস্ক্রাইব করো। তো বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.